কাউকে এতটা কষ্ট দেওয়া উচিত নয় যাতে সে প্রার্থনা করতে বসে সেই কষ্টের কথা ভেবে কেঁদে ফেলে। আপনি হয়তো তাকে কষ্ট দিয়ে আঘাত করে সাময়িক জয় লাভ করেছেন, যে তার আনন্দে খুশির হাসি হাসছেন, কিন্তু মনে রাখবেন তার চোখের জলের ধারার সাথে কিন্তু আপনার বিচারটা ভগবানের কাছে চলে যায়। জীবনে কারো হাত ধরার আগে বারবার ভাবুন, হাতটা যে কোনো পরিস্থিতিতে ধরে থাকতে পারবেন তো। কিছুদিন পর পরিবারের দোহাই দিয়ে যেন সম্পর্কটা থেকে বেরিয়ে আসতে না হয়। পাশে থাকবার সামর্থ্য না থাকলে মিথ্যে আশা দেখানোর প্রয়োজন নেই। তাকে আকাশ কুসুম স্বপ্ন দেখিয়ে শেষে টেনে হিচড়ে জীবন থেকে ছুঁড়ে ফেলে দিয়ে নিজেকে প্রতারকের আসনে বসানোর দরকার কী? নিজের সামর্থ্য যতটুকু সেই অনুযায়ী তাকে কথা দিন, তাতে অন্তত লোকে আপনাকে বেইমান বলবে না। অন্তত এইটুকু তো বলবে আপনি কথা দিয়ে কথা রাখতে জানেন। গোটা সৃষ্টি যার হাতে হয়েছে সেই স্রষ্টাই সবাইকে দেখে শুনে রাখেন, তিনি ভালো মন্দের সব দায়িত্ব পালন করেন। দয়া করে স্রষ্টার ওপরে গিয়ে তার সৃষ্টির কাউকে অকারণে আঘাত দেওয়ার অধিকার আপনার নেই। স্রষ্টা একবার দুবার ছাড় হয়তো দেন, কিন্তু পুরোপুরি ছেড়ে দেন না। তাই শুধু বাইরে থেকে মানুষের আকৃতিটুকু নয়, মন থেকেও সঠিক মানুষ হয়ে ওঠা জরুরি। তাতে সব কিছুই সুন্দর থাকবে।